হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে একটা চটপটে মজাদার খাবার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি বানাবো পটল আলু দিয়ে আর মাছের মাথা দিয়ে একটা মজাদার রেসিপি তোমার সাথে শেয়ার করব। আমি পটল আর আলুটাকে ভালো করে কেটে নিয়েছিলাম আর এদিকে ভালো করে ধুয়েও নিয়েছিলাম। দেখো কড়াই তেপে গেছিলো আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল দেওয়া হয়ে গেছিলো। এখানে দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি পটল আর আলুটাকে। আমি কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। এখানে ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। কিন্তু কিছুক্ষণ মাখাবো, যদি ভালো করে মাখানো হয় তাহলে আলু আর পটলটা কিন্তু প্রায় নরম হয়ে যায়। তোমরা তো জানো ভালো করে মাখালে সব জিনিস একটু হাফ রান্না কিন্তু হয়েই যায়। তাই আমি ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছিলাম। আজকের রেসিপিটা তোমরা যদি ঘরে ট্রাই করো তাহলে এরকম রেসিপি তোমরা ভাববে আরও চাই, আরও ভাত খেলে মনে হয় ভাতে পেট ভরবে না, এরকম রেসিপি, মজাদার রেসিপি এটা কিন্তু তোমার সাথে শেয়ার করছি। এদিকে কিন্তু আমার মাখানো হয়ে গেছিলো আর তেলটা দেখো গরমও হয়ে গেছিলো, তেল গরম হয়ে গেছিলো। আর আমি দিয়ে দিলাম আলু আর পটল ভাজতে। আমি এখানে ভাজতে বসিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু একটু বেশি করেই তেল দিয়েছিলাম। এই তেলের এইটা একটু তেল দিয়ে করতে হবে, যেহেতু খুবই ভালো লাগে। আমি কিন্তু রাতে একটা মুড়ো ছিল দুটো, সেই মুড়োটা আমি রেখে দিয়েছিলাম এক তোমার সাথে রেসিপি শেয়ার করবো বলে। দেখো দুটো মুড়োটাকে আমি ভালো করে দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু ভেঙে দিলে ভালো হয়, যেহেতু আমাদের ঘরে বাসন নেই কোনো, আমি কিসে ভাঙবো, তার জন্য আমি কড়াইয়ের মধ্যেই ভেঙে এটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পারলে ভেঙে নিবে মুড়োগুলোকে। আমি দেখো ভেঙে নিচ্ছি খুন্তির সাহায্যে। এবার ভালো করে ভেঙে নিচ্ছি যাতে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায় তেমনভাবে করে নিচ্ছি। আর এই রেসিপিটা না একদম একবার খেলে তোমরা খাবে বারবার। তো আমি এটা কিন্তু আমার হয়ে গেছিলো, মুড়োটাকে ভালো করে মিক্স করে নিয়েছিলাম আর ভাজা হয়ে গেছিলো, আমি কিন্তু তুলে নিয়েছি। চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে আসি।